10 থেকে 13 তারিখ পর্যন্ত এই অবৈধ অসাংবিধানিক ইউনুসীয় ট্রাইব্যুনালের বিরুদ্ধে আমাদের যে কর্মসূচি, তার ফাইনাল দিন হচ্ছে 13 তারিখ ঢাকা লকডাউন কর্মসূচির মধ্য দিয়ে। এই কর্মসূচির যে ধারাবাহিকতা ইতিমধ্যে আমরা দেখেছি 10 থেকে 12 তারিখ পর্যন্ত সাধারণ জনগণের যে স্বতঃস্ফূর্ততা, সম্পৃক্ততা এবং সাধারণ জনগণের যে আমাদের সাথে একাত্মতা, সেটির বহিঃপ্রকাশ কিন্তু প্রবলভাবে তারা ঘটিয়েছেন। আজ দেশের মানুষ জেগে উঠেছে, দেশের মানুষ কিন্তু এই অবৈধ অসাংবিধানিক ফ্যাসিস্ট খুনি ইউনূসকে লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। সুতরাং দেশের মানুষের সাথে যুদ্ধ করার জন্য এখন সে যদি দেশের মানুষের টাকায়, ট্যাক্সের টাকায় চলা বাহিনীগুলোকে লেলিয়ে দিয়ে কোনো প্রকার অশান্তির পরিবেশ সৃষ্টির চেষ্টা করে, তাহলে দেশের জনগণকে সাথে নিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির আমরা যারা রয়েছি তারা এই অশুভ শক্তিকে প্রতিরোধ করব। পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য সরকারি বাহিনীর ভাইদেরকে আমরা বলতে চাই যে যারা পুলিশ মেরে হত্যা করে ঝুলিয়ে রেখেছে, যারা 3000-এর মতো পুলিশ ভাইদেরকে হত্যা করেছে, যারা বলে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে, তাদের মতো দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহীদের সাথে কোনো প্রকার আপোষ না করে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করান এবং এই অবৈধ অসাংবিধানিক সরকারের পতন ঘটিয়ে দেশকে গণতন্ত্রের পথে পুনরায় যাত্রা করাতে আপনারাও আমাদের সাথে সামিল হন।
এমন বিষয় যাতে আপনারা ভয়ঙ্কর রায় এক্সপেক্ট করছেন, তাই পাল্টা প্রেশার তৈরি।
দেখুন, ভয়ঙ্কর রায়ের কিছু নেই। আমাদের নেত্রী তার জীবনে অন্তত 20 বার হত্যার মুখোমুখি হয়ে উপরওয়ালার পরম করুণায় তার জীবন ফিরে পেয়েছেন, তার জীবন রক্ষা পেয়েছে। সুতরাং তিনি কোথায় কোন আদালত ইউনূসের এই আদালত মৃত্যুর রায় দেবে, তার ফাঁসির রায় দেবে, এটি নিয়ে বিচলিত কিংবা তার কর্মীরা বিচলিত, এটি ভাববার কোনো অবকাশই নেই। আমরা স্পষ্টত বলতে চাই, এই অবৈধ ইউনূসের এই অবৈধ সরকারের কোনো প্রকার অসাংবিধানিক অনিয়মতান্ত্রিক রায়কে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। শেখ হাসিনা তার এই ইউনুসীয় শাসন ব্যবস্থা, ইউনুসীয় বিচার ব্যবস্থা নিয়ে কোনোভাবেই শঙ্কিত নন। তিনি স্পষ্টত বলেন, যদি মৃত্যু ভাগ্যে থাকে সেই মৃত্যুকে আমি আলিঙ্গন করব, কিন্তু কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। সুতরাং আমরা বলতে চাই, যেই ট্রাইব্যুনাল গঠন হয়েছিল ৭১-এর মানবতা বিরোধী যুদ্ধাপরাধীদের বিচারকে নিশ্চিত করার জন্য, সেই ট্রাইব্যুনালে ৭১-এর মহানায়ক, স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে, আর সেই রায় বাংলার মানুষ মনে করবে, এই আশায় আসলে গুড়েবালি। এবং এই অবৈধ ট্রাইব্যুনালে যে দেশপ্রেমিক সেনাবাহিনীর সেনা সদস্যদেরকে বিচারের আওতায় এনে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, এটির বিরুদ্ধে আমরা কথা বলছি এবং আমরা বলতে চাই, সেনাবাহিনীর সদস্যরা জেগে উঠুন, গর্জে উঠুন। দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের এই অবৈধ ট্রাইব্যুনালের বারান্দায় কোনোভাবে অনিয়মতান্ত্রিকভাবে বিচারের আওতায় আনার সুযোগ দয়া করে আপনারা দেবেন না।